নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম পমফ্রেট মাছ। এই যে কত বড় বড় দেখো, এখানে ছ পিস আছে। আজকে এটাই রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমি মশলাটা রেডি করে নেব। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো এখানে আমি মশলা সব তুলে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি পোস্ত। বেটে নেব সব এক এক করে। পোস্ত বেটে নেব প্রথমে। মশলা বেটে নিয়ে চলে আসলাম। দেখো সব মশলা বেটে নিয়েছি, উনুনটা ধরিয়ে দিয়েছি, কিন্তু কিছু কাঠ আমার ফেলে নিতে হবে। এই এত বড় বড় কাঠ ঢুকবে না, দাও দিয়ে ছোট ছোট করে নেব। বৃষ্টির সময় তো, তাই ব্যাগে নিয়ে নিয়েছি কাঠ সব। উনুন দেখো এদিকে ধরে গেছে, কড়াই বসিয়ে দেবো, তেল দিয়ে দেবো কড়াইতে। এবার এ দেখো কত কাঠ আমি কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি বন্ধুরা, গরম হয়ে গেছে। মাছে নুন হলুদ এবার মাখিয়ে নেব। এত বড় বড় মাছগুলো, কিন্তু মাছের যা দাম, কিনবো কোথা দিয়ে এত মাছগুলো দিয়ে দেবো এবার তেলে করে। তিনটে তিনটে করে ভেজে নেবো, একসঙ্গে সব দিলে লেগে যাবে। হয়ে গেছে ভাজা, আমি তুলে নেব। মাছগুলো খুবই ভালো, ছোট হলে কি হবে। আর তিন পিস আছে, আরও তিন পিস আমি ভেজে নেব একসঙ্গে। মাছগুলো সব উল্টিয়ে দেবো। মাছগুলো সব হয়ে গেছে, তুলে নেবো এক এক করে সব তুলে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দেবো ফোড়নে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু কষিয়ে নেব। পেঁয়াজ বাটা কষিয়ে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দেবো আমি একসঙ্গে আদা, কাঁচা লঙ্কা আর রসুনটা বেটে নিয়েছি, দিয়ে দিলাম। একই সঙ্গে টমেটো পেস্ট দিয়ে দেবো। এটাও বেটে নিয়েছি, পেস্ট করিনি, শিলেই বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, একই সঙ্গে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। ভালো করে এক থেকে দু মিনিট আমি কষিয়ে নেবো এইভাবে মশলাটা। দু মিনিট ধরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার দেখো বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো। পোস্ত দেওয়ার পরে একটু হালকা করে কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি, একেবারে দিয়ে দেবো হালকা করে একটু জল। জল দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ঢেকে নেব। পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে, ঢাকনা এবার তুলে নেব। দেখো ঝোলটা অনেক কমে গেছে। এবার মাছগুলি দিয়ে দেবো এক এক করে, এভাবে পেতে পেতে দিয়ে দেবো। মাছের সাইজটা হেভি, বাতাসার মতো। উপর থেকে দুটো কাঁচা লঙ্কা কাঁচা দিয়ে দিলাম চিড়ে। এক থেকে দেড় মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দু মিনিট ধরে ঝোল ফুটে গেছে মাছের, রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা কুচি। অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো, একটু কাঁচা তেলের সর্ষে, ঝালের মধ্যে ভালোই লাগবে গন্ধটা।
হয়ে গেছে বন্ধুরা আজকের রান্না। আজকে এই পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝালটা কেমন হলো বন্ধুরা জানাবেন অবশ্যই। আমি অতটা বলতে পারি না বন্ধুরা, কিছু মনে করবে না, আমার অনেক কথা ভুল হয়ে যায়, আমি অতটা পারি না, যতটা পারি ততটাই বলি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবে। আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।